পাখাটা কি অবস্থা হয়েছে, বাবু গরম হয়, এসি লাগাতে হয়। কই গো, একটু জল নিয়ে আসো তো।
জন্য জল আনতে হবে, নাহলে মেরে ফেলে দিতে।
তুমি এত ভয় দেখাচ্ছ কেন আমাকে? তুমি তো জলটা আনবে না বলতে পারতে তো। পাখাটা সারা হয়ে গেছে, এইবার দেখি পাখাটা লাগাবো কিছু করে। সব হলো।
বলেছি এসি লাগাবি, সেই টেবিল পাখাটা নিয়ে পড়ে আছে, ন্যাকামো ন্যাকামো কথা বলে। ওর ওকে দিতে পারলে দোচা কি লাগাচ্ছে কোনো বসে বসে পাখাটা, ভাঙা পাখাটা নিয়ে আর বসে বসে কোনো ও করছে। এই এই পাখাটাকে ঠিক করে দিতে হবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
গরমে মরে যাচ্ছি আর ও পাখাটাকে নিয়ে টানাটানি করছে। তো আর করেছে নিজে তো বাইরে ঘরে সবসময়, কি চিন্তা? আমি বাড়ি থাকি, আমার গরম লাগে, ওর কি চিন্তা? ন্যাকামো বাজি সবসময় ওর। শোনো এখানে, কই গো,
হ্যাঁ বলো।
কি হলো? এসিটা
এসি কিনতেই হবে একেবারে?
আর কিনতে হবে না, এত গরম পড়েছে।
ওই পাখাটা তোমার জন্য সারছিলাম তো।
এই এই বা এই খারাপ পাখাটা নিয়ে আমার ঘরে ঢোকালেই ছুঁড়ে ফেলে দেবো বাইরে।
এই পাখাটা অনেক ভালো,
ভালো না, এই পাখাটাকেও ফেলবো বাইরে আর তোমাকে भी ফেলে দেবো ছুঁড়ে। তুমি কি মনে করছো আমাকে?
পাখাটা ভালো, অনেক ভালো।
তো তুমি তুমি তোমার পাখা নিয়ে বাইরে চলে যাও, বাইরে লাগিয়ে ঘুমাবে, আর আমার ঘরে এসি লাগাবে। শুনেছো? বাইরে চলে যাও দুজন পাখার সাথে নিয়ে।
তোমার এসি কিনে দিতে হবে।
আর এসি এসি না লাগালে তোমার হবে ন্যাকামো বাজে।
কোথায় থেকে পাবো টাকা এসি লাগাবো কে জানে।